নমস্কার বন্ধুরা, welcome back to my channel Labani's creativity তে সকলকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিওর সঙ্গে। তো চলো তোমাদের সাথে ভিডিওটা আজকে যেটা শেয়ার করব সেটা হলো কিছু আমাদের বাড়িতে টুকটাক জিনিস যেগুলো ভেঙে যায় বা এমনটা হয় যে ভাঙা অংশ আর খুঁজেই পাওয়া যাচ্ছে না, তো জিনিসগুলো আবার ফেলতে ইচ্ছাও করে না, এখান থেকে ওখান থেকে এনেছিলাম স্মৃতি হিসাবে। তো কিছু কিছু জিনিস আবার এমনও হয় যে খুব ফেলে দেওয়ার মতনও ভেঙে যায়নি, হয়তো অল্প কিছুটা জোড়া লাগালেই আবার জোড়া লেগে যাবে। তো সেই সমস্ত জিনিসগুলোকে আজকে রিপেয়ার করব বলে একসাথে নিয়ে বসেছি। তো চলো, এখানে একটা দেখতে পাচ্ছ বুদ্ধার মুখ, যার একটুখানি এই কর্নারটা ভেঙে গেছে, একটা কুকুর ওটাও ভেঙে গেছে, আর এটা লবণ রাখার যে সেরামিকের বোলগুলো হয় তার ঢাকনাটাও ভেঙে গেছে। তো এগুলোকে আর কি ঠিক করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো এই ঢাকনাটা পড়ে গিয়ে ভেঙে গেছিলো, তো এমনভাবে ভেঙেছে যে মাত্র দু টুকরোই হয়েছে। তো এটাকে জোড়া যাবে, কারণ এর থেকে বেশি টুকরো হলে আর হয়তো জোড়া যেত না। তো তাই ভাবলাম এটাকে ফেভিকুইক দিয়ে প্রথমত আটকাই, তারপরে যদি মনে হয় তাহলে আমি এর উপরে হোয়াইট সিমেন্ট দেবো ভেবেছিলাম। যে জায়গায় অংশগুলোতে ফাটল ধরেছে সেখানে ওই আঠার সাথে মিশিয়ে, তো সেটা আর করতে হয়নি। তো ফেভিকুইক লাগিয়ে আর কি আমার কৌটোটা আলগা ছিল, ওর মধ্যে জিনিস ছিল, তো সে কারণে এটাকে ঢাকনাটা দিয়ে দিতে হয়েছে। তো সেই দিনই আর এটার উপরে কালার করব ভেবেছিলাম, অনেক কিছু ভেবেছিলাম, কিন্তু সেগুলো আর করা হয়নি। বাকি জিনিসগুলো একে একে তোমাদের সাথে শেয়ার করি। তারপরে একটা হলো এরকমই magnet, যেগুলো আমরা আলমারিতে বলো বা ফ্রিজে লাগাই, তো সেই ধরনের magnet. তো এটা কোথাও থেকে আনা হয়েছিল, তো সেই জায়গাকার স্মৃতি। এবং ভাঙা টুকরোগুলোকে আমি ফেলিনি, অনেক যত্ন করে গুছিয়ে রেখেছিলাম। আজকে এগুলোকে নিয়ে বসেছি, আজকে এগুলোকে জুড়বো বলে। তো একে একে এগুলো জোড়া তো হলো। এর মাথাটা ভেঙে গেছিলো, ওটাকে ফেভিকুইক দিয়ে আটকেছি। এর একটা হাত ফেভিকুইক দিয়ে আটকেছি, কিন্তু একটা পা যেটা এই মুহূর্তে তো আর খুঁজে পাওয়া যাচ্ছে না, আমার মনে হয় না এটাকে খুঁজে পাবো বলে। তাই এই ভাঙা মানে পাটাকে আজকে গড়বো। তো সেই জন্য নিয়েছি আমি এখানে ক্লে নিয়েছি, মোল্ডিড ক্লে এটা। তো জানোই সবাই এই ক্লেটার সাথে এখন ভীষণভাবে পরিচিত সবাই, কারণ এটা দিয়ে আজকাল বহুত কিছু জিনিস হয়ে থাকে। তো এই ক্লেটা ভালো করে মিক্স করে নিলাম। আমার যতটা পরিমাণ লাগবে আমি ততটাই নিয়েছি, তার থেকে বেশি নেব না, কারণ এটা 1 ঘন্টা মতো সময় থাকে, তার মধ্যে ব্যবহার না করতে পারলে জমে যায়, শক্ত হয়ে যায়। তো সেই কারণে এটাকে আকার দিলাম একটা লেগের মতন, যেমনটা কুকুরের আর কি পা ছিল তেমনটাই ঠিক বানালাম। এবং তার ওপরে যে একটা টেক্সচার রয়েছে, যে কুকুরের গায়ের যে লোমটা হয় সেই রকম টাইপের, তো সেই লোমটা টেক্সচার দেওয়ার জন্য আমি এরকম কাঁচির সাহায্য নিলাম এবং সূচের সাহায্য নিয়ে এটাকে মোটামুটি করেছিলাম, কিন্তু একদম পারফেক্ট ওরকম করতে পারিনি। তো একদম এক্স্যাক্টলি তো হবে না, তবে কিছুটা তো হয়েছিল। তো এভাবে টেক্সচার দেওয়ার পর এটাকে রেখে দেব শুকোনোর জন্য। দ্বিতীয় যে জিনিসটি রয়েছে সেটা হলো, আমি এটা গ্যাংটক থেকে এনেছিলাম, বুদ্ধের একটি মুখ। তো মুখটা দেখো একদম অক্ষত রয়েছে এবং খুব সুন্দর রয়েছে, শুধুমাত্র এই কর্নারটা ভেঙে গেছে। তো কর্নারটা ভেঙে যাওয়ার কারণে জিনিসটা ব্যবহার করতে পারবো না এবং আমাদের ঘরে সাজিয়ে রাখলেও সেটা দেখতে ভালো লাগবে না, তো সেই কারণে আর কি এটাকে ঠিক করতে বসলাম। তো এই কর্নারটা একদম ভেঙে যাওয়ার জন্য আমি এই কর্নারটায় মোল্ডেড ক্লেটা লাগিয়ে দিলাম। একটুখানি প্রথমে আঠা দিয়ে নিয়েছিলাম ফেভিকুইক, যেগুলো SH, যেগুলো কাঠের কাজের জন্য ব্যবহার হয় সেই আঠা। তারপরে এই মোল্ডেড ক্লেটা ভালো করে এই কর্নারটা লাগিয়ে দিয়েছি এবং যেরকম স্কোয়ার শেপ রয়েছে সেরকম শেপটা দেওয়ার চেষ্টা করলাম। একই রকমভাবে এটা একটু আটকানোর পরে এর ওপরে যে টেক্সচারটা রয়েছে, আগে যে ওপরের দিকটায় যেরকমটা রয়েছে ঠিক সেরকমভাবে আমাকে এই নিজের পোর্শনটাও করতে হবে। তো কানের কিছুটা অংশ, কানের ঠিক নিচের দিকটা আমাকে একটু রেডি করতে হবে, আর এদিকে সিকিম লেখা আছে তো এসটাকে একটু রেডি করতে হবে, আর বাদবাকিটা এর ওপরে যে টেক্সচার রয়েছে তো সেটাকে করতে হবে। তো সূচের সাহায্যে আমি এটাকে করে নিচ্ছিলাম একটু ধৈর্য নিয়ে, এবং অনেকক্ষণ ধরে এটা সময় লেগেছিল করতে। তো তারপরে এটাকে করার পরে শুকোতে দিতে হবে। তো বুদ্ধাটা টেক্সচার দেওয়ার পরে কিন্তু বেশ আগের মতো লাগছে এবং অনেকটাই ভালো লাগছে, কালার করলে মোটামুটি ভালোই লাগবে। আর এদিকে কিন্তু যে ডগ রয়েছে সেটাও কিন্তু অনেকটাই শুকিয়ে এসছে দেখলাম। কিন্তু এই দুটি কাজ করতে করতে আমার কিন্তু অনেকটাই সময় লেগে গেছিলো এবং বাকি যে ক্লেটা রয়েছিল সেই ক্লেটা দিয়ে বাকি কাজটা করতে আমার সমস্যা হয়ে গেছিলো। তো এটা একটা পদ্ম ফুলের মতো ছিল, এটা ওই ধূপবাতি রাখার। তো ধূপবাতির মিডিলটা দেখো খুব সুন্দর আছে, একদমই ভেঙে যায়নি। যদি পুরোটাই ভেঙে যেত তাহলে আমাকে ফেলে দিতে হতো, কিন্তু এমনভাবে ভেঙেছে পুরো সাইডটা, তো আমি ভাবলাম এটা তো এভাবে রাখা যাবে না এবং ধার হয়ে গেছে, এটা হাতটা যখন খুশি কেটে যেতে পারে। তো এই ধারটাকে ঠিক করতে হবে এবং জিনিসটাকে ভালো করতে হবে। তো সেই কারণে আমি এই মোল্ডেড ক্লে দিয়ে এটাকে সুন্দর করে দেখো এর পাপড়িগুলো বানানোর চেষ্টা করছিলাম যেরকমটা আগে ছিল। তো প্রথমটাই তোমাদের দেখাতে পারিনি, কারণ এটা ভেঙে যাওয়ার পরেই করছি যেহেতু, তো সেই কারণে আর কি। কিন্তু ক্লেটা এতটাই শক্ত হয়ে গেছিলো যে তখন আর আকার দেওয়াটা একটু অসুবিধা হয়ে যাচ্ছিলো। তো মোটামুটি যাই হোক কোনোভাবে করলাম, না হলে ক্লেটা একদমই নষ্ট হয়ে যেত। তো দেখো মোটামুটি এর পাপড়ির মতো করেছি, হয়তো শেপটা অন্যরকম হলো কিন্তু খুব একটা খারাপও লাগছিল না। তো ধূপদানিটাও ফাইনালি রেডি হয়ে গেছে। তো সব জিনিসগুলোই শুকিয়ে গেছে। তো পরের দিন আমি আবার ভিডিওটা করছি। পরের দিন সবগুলো ভালো করে শুকিয়ে যাওয়ার পরে এবারে কালার করার পালা। তো কালার তো এই রকম যেরকম কালারটা দেখা যাচ্ছে সেরকম কালার তো আমাদের এক্স্যাক্টলি হয় না, তো সেটাকে বানাতে হবে। তো সেই কারণে মোটামুটি গোল্ডেনের কাছাকাছি একটা কালার, তো সেই গোল্ডেনের কাছাকাছি কালারটা রেডি করছিলাম। আর গোল্ডেন কালারটা আমি বাজার থেকে পেয়েছিলাম, যেটা বুদ্ধার পুরো মুখটাই রয়েছে। তো সেই কালারটা পরে করব, তার আগে যে নিচের অংশটা রয়েছে সেটার জন্য এর কাছাকাছি একটা কালার রেডি করার চেষ্টা করলাম। তো প্রথমে ব্লু, রেড আর ইয়েলো এই তিনটেকে মিশিয়ে করতে হলো। ইয়েলোর ভাগটা একটু বেশি লাগবে, প্রথমে একটা ব্রাউন তৈরি হবে, তারপরে আবার ইয়েলো আর ওই ব্রাউনটাতে মিশিয়ে আবার এই কালারটা কিন্তু এসছিল।
তো তিনটে জিনিসই আমার মোটামুটি কালার করা হয়ে গেছে, মানে প্রথমে যে বেসিক কালারটা ছিল সেটাকে করা হয়ে গেছে। এবারে বুদ্ধার ওপরের মুখটা দেখতে পাচ্ছ যেটাতে গোল্ডেন কালার আছে, তো সেই কালারটা আমি বাজার থেকে পেয়েছিলাম এবং এই কালারটি এখন এর মুখের ওপরে করব। ডগটার সারা গায়ের কালারটাও অনেকটা ফেড হয়ে গেছিলো আগের থেকে, তো ভাবলাম ওপরের যে ব্ল্যাক কালারটা ছিল তো সেটাকেও একটু করে দিই, তাহলে পরে একটু নতুন লুক আসবে। তারপরে আমি প্রত্যেকটা জিনিসের ওপরে আবার বার্নিশ করে নিয়েছিলাম, তাহলে কালারটাকে প্রোটেক্ট করবে, কখনো জল লেগে গেল বা বাইরের যে আমাদের আবহাওয়া তাতে যাতে ফেড না হয়ে যায় ধীরে ধীরে কালারটা, তো সেই কারণে বার্নিশটা করে নিয়েছিলাম। বুদ্ধের পুরো মুখটাতে গোল্ডেন কালার করার পরে এখন পালা হলো magnet লাগানোর পালা। তো magnet আমি বাজারে রাউন্ড শেপের যে magnet লাগানো থাকে পিছনে, তো সেই ধরনের কিনতে গেছিলাম, কিন্তু রাউন্ড শেপের আমি পাইনি, আমি হার্ট শেপের একটি magnet পেয়েছি। তো আপাতত এতেই কাজ চালানো যাবে বলে আমি এটিকে এখন পিছনে লাগিয়ে দেব। আঠা নিয়েছি ফেভিকল যে আঠাগুলি হয়, বললাম যে কাঠের কাজে যে আঠাগুলো আর কি পাওয়া যায়, হার্ডওয়্যারের দোকান থেকে নিয়েছিলাম, তো সেই আঠার সাহায্যে আর কি লাগিয়ে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু ফেভিকুইক দিয়েও আটকাতে পারো। তো এইভাবে এই দুটি রেডি হয়ে গেল। এখন এই পদ্ম ফুলের মতন যে পাপড়িগুলো করেছিলাম তার সাইডে একটুখানি গোল্ডেন টাচ দিয়ে দিচ্ছিলাম, যাতে একটু মানে রিয়ালিস্টিক লাগে ফুলটাকে দেখতে। তো কেমন লাগলো বন্ধুরা তোমরা জানিও আমার জিনিসগুলো, মানে আমি আবার নতুন করে যে রেডি করলাম, তো আশা করি তোমাদের ভালো লেগেছে। আর তোমাদের বাড়িতেও যদি এরকম ছোটো ছোটো জিনিস থেকে থাকে ভাঙাচোরা, তো এইভাবে কিন্তু ঠিক করে নিতে পারো। তো আজকের মতো এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো নতুন ভিডিও নিয়ে।